আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন নূরে হায়া কালেকশন। নূরে হায়ার নতুন একটা ডিজাইন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। আর এটা কালার থাকবে কয়টা? চারটা কালার। যারা নতুন ব্যবসা শুরু করছেন, নতুন পেজ দিবেন কিংবা নতুন আউটলেট দিবেন, আমি তাদেরকে বলে রাখবো যে পাকিস্তানি এরকম ইন্সপায়ার কালেকশনগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানটাকে ভিজিট করে দেখতে পারেন। এরকম সুন্দর সুন্দর অসংখ্য পাকিস্তানি ডিজাইন আছে আমাদের, আগানুর, তাওয়াক্কাল, রাংপাসান, গুলজি, দেন হচ্ছে আপনার নূরে হায়া, নূরস, অনেকগুলো ডিজাইন, জিলবারি, হ্যানি, মাশাল, মিশাল, গাজাল, এইগুলা কালেকশন প্রতিনিয়ত চলে আসতেছে আমাদের কাছে। যারা এগুলা পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন নিবেন, প্লাস হচ্ছে এই কালেকশন গুলাতে কিন্তু আপনারা বিশেষ অফার পাচ্ছেন। কি অফার পাচ্ছেন? এই 4 পিসের একটা সেট নিয়ে গেলেন, দুইটা সেল হলো, দুইটা সেল হলো না, আপনি সেগুলা চেঞ্জ করে আবার নতুন কালেকশন আমাদের কাছ থেকে সহজে নিয়ে নিতে পারবেন। এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টার প্যানেলটা, খুবই সুন্দরভাবে কাজ করা, ডিটেলিং ওয়ার্ক করা, লেসের সাথে এগুলা আপনারা ম্যাচিং কাজ পেয়ে যাচ্ছেন, পুরো বডির সাথে সুতার ম্যাচিং আছে। এবং এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। কালার কয়টা হবে? কালার হবে চারটা কালার, 4 পিসের সেট নিতে হবে। সেট ব্রেক করে কোনো প্রোডাক্টই আপনারা নিতে পারবেন না। আর দেন এটার আমি দুইটা কালার দেখানোর চেষ্টা করব, আর একটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার দেখিয়ে দিব, যেটা আসলেই একদম অসাধারণ একটা প্রোডাক্ট। প্লাস হচ্ছে কালারটা অনেকের ফেভারিট কালার হতে পারে। তবে আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন তাহলে সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে, সেট ব্রেক করে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন না। এই যে কোয়ালিটি দেখেন কিরকম সুন্দর একটা অসাধারণ কোয়ালিটি। এটা প্যানেলটা আমি আপনাকে সিঙ্গেল হোল্ড করে দেখিয়ে দেই। এরকম শিপলি করা panel, extra organza lace work করা প্যানেলের প্রোডাক্টগুলো যদি নিতে হয়, অথবা যারা বুটিক্সের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ডিজাইনের কালেকশন করতে চাচ্ছেন নিজেদের দোকানের জন্য, নিজেদের আউটলেটের জন্য, তাহলে অবশ্যই আমি কি বলবো তাদেরকে, আমাদের ফেমাস সিল্কের আউটলেট আছে, যেটা ঠিকানা আমি বলে দেই, ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে এসে আপনি কালেকশনগুলো দেখে যান, দামগুলা নিয়ে যান। যদি আপনার মনে হয় এখান থেকে কালেকশন নিলে আপনি ব্যবসায় একটা সাকসেস করতে পারবেন, ব্যবসা রান করতে পারবেন, তবে আপনি আমাদের কাছ থেকে পারচেসগুলো ইনশিওর করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে পেটি পেটি আকারে, যেগুলা প্রতিনিয়ত দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে, প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে, গ্রাম থেকে শুরু করে শহর অঞ্চলে প্রত্যেকটা জায়গায় প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদেরকে। আর বিস্তারিত জানার জন্য কি কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া।